এখানে ইসলামী ব্যাংকের অনেক অফিসারগণ আছেন, এই কথাটার ওজন কত এটা আপনি পাল্লা দিয়ে মাপতে পারবেন না। আমি দুই একটি কথা ইসলামী ব্যাংকের ব্যাপারে বলতে চাই। আজকে আমি এই অনুষ্ঠানে আসার আগে আমার একজন বোনের সাথে আমি কথা বলছিলাম একটা বিষয়ে। তো আমি ওনাকে বললাম যে কথা সংক্ষেপ করবেন, আমি ইসলামী ব্যাংকের একটা অনুষ্ঠানে যাব। উনি আমাকে বললেন যে আমি আমার সন্তানদেরকে যতটুকুন ভালোবাসি, একটা মানুষ একটা মানুষকে যতটুকু ভালোবাসতে পারে, ইসলামী ব্যাংককে আমি ততটুকু ভালোবাসি। এখানে ইসলামী ব্যাংকের অনেক অফিসারগণ আছেন, এই কথাটার ওজন কত এটা আপনি পাল্লা দিয়ে মাপতে পারবেন না। সে তার সন্তানদেরকে যতটুকু ভালোবাসে, ইসলামী ব্যাংককে ততটুকু ভালোবাসেন। তার কারণ কি? এই কারণ হিসাবে আমি প্রথম যেই বিষয়টা আবিষ্কার করেছি সেটা হলো আস্থার একটা জায়গা। মানুষের আস্থার জায়গা হচ্ছে ইসলামী ব্যাংক। আজকে আমি যেই শাখার যেই রুমে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এই জায়গাতে একটা অনুষ্ঠানে আমি আসছিলাম মেহমান হিসাবে। তখন আমাদের সাক্কু ভাই মেয়র ছিলেন। সাক্কু ভাই আমাকে কানে কানে বলতেছে যে মোল্লা ভাই, আপনি আমার সাথে কোনো কথা বললেন না, কারণ এই যে ক্যামেরাগুলো দাঁড়ায় আছে এরা আগামী দিন রিপোর্ট করবে যে আমি জামাতের হুজুরের সাথে প্রোগ্রাম করছি, কিন্তু আমি আপনাকে ভালোবাসি। এই জায়গায় বসে এই কথাটা উনি বলেছেন। আজকে ইসলামী ব্যাংক সারা পৃথিবীতে চিনে, এবং আপনারা জানেন যে এটা সারা পৃথিবীর 1000 ব্যাংকের মধ্যে একটা ছিল। স্বৈরাচার সরকার যতগুলা ব্যাংকের লাইসেন্স দিয়ে গেছে সবগুলো এখন আইসিইউতে আছে। এই কথাটা সত্য না মিথ্যা? কষ্টটা যেই জায়গা, আমি ওই দিনও বলেছিলাম, দুর্বৃত্তরা ঘটতে পারে না, ভাঙতে পারে। ইসলামী ব্যাংক গরিবের টাকা দিয়ে তৈরি হয়েছে, মানুষের আস্থার জায়গায় তৈরি করেছেন। রেমিটেন্স যোদ্ধারা সবচেয়ে নিরাপদ মনে করেন ইসলামী ব্যাংকে। সেই ব্যাংকটাকে তারা দখল করে নিয়েছিলেন। আমাদের ভাইয়েরা শুধু 2024 সালে এসে এটাকে দখল মুক্ত করেছেন। তো দখল মুক্ত করার পরে কিছু ক্ষত থেকে যায়। আমি যারা আপনারা এখানে অফিসার বৃন্দ আছেন আপনাদেরকে অনুরোধ করব, আমি দুই একটা পরামর্শ আপনাদেরকে দিতে চাই। এক নম্বর পরামর্শ হলো, ইসলামী ব্যাংকের ঘন্টার পর ঘন্টা যেন গ্রাহকরা টাকা নেওয়ার জন্য দাঁড়ায় থাকতে না হয়, এটা করার জন্য যা করার দরকার আপনারা করবেন, কারণ এটা মানুষের আস্থার জায়গা, এখানে লোকজন বেশি আসে, সেজন্যে কুইক সার্ভিস যেটাকে বলা হয়, লোকজন আসবে দ্রুত যেন তার টাকা নিয়ে চলে যেতে পারে সেই ব্যবস্থা করবেন। আরেকটা অনুরোধ আমি করব, যেটা আমরা কয়েকজন হয়তো পাইতাম ইসলামী ব্যাংকের কাছ থেকে বিভিন্ন ধরনের উপটোকন অথবা আমরা কি বলে ক্যালেন্ডার পাইতাম, কিন্তু আজকে দেখেন এখানে বাছাই করা ইমাম এবং খতিবরা আছে। আগামী বছর এই কুমিল্লার মহানগরী থেকে শুরু করে সকল খতিবদের রুমে, ইমামদের রুমে যেন ইসলামী ব্যাংকের ক্যালেন্ডার ঝোলানো থাকে। যারা ইসলামী ব্যাংককে ভালোবাসে না, যারা এটার বিরুদ্ধে বিভিন্ন তোহমত দেয়, তাদেরকে ক্যালেন্ডার দেওয়ার আগে খতিবদেরকে দেন, তাহলে খতিবদের রুমে লোকেরা আসবে, দেখবে ইসলামী ব্যাংকের ক্যালেন্ডারটা ঝুলানো আছে, এটার দ্বারা প্রমাণ হবে এটা জনগণের ব্যাংক। আরেকটি শেষ কথা আমি বলি, সেটি হলো আলেম ওলামাদের ব্যাপারে আপনারা আরেকটু সেবাটা কিভাবে বেশি দেওয়া যায়। আমি কিছুদিন আগে কাইম ভাই সহ একটা হসপিটালের প্রোগ্রামে আমরা গিয়েছিলাম, সেখানে হসপিটালের এমডি এবং ডাক্তাররা ঘোষণা দিয়েছেন আলেমদের জন্য আমাদের এখানে আসলে তাদের জন্য 50% ছাড় দেওয়া হবে। কিন্তু আমি সেখানে যাওয়ার পরে 50% না 100%ই ছাড় দেওয়া হয়েছে। সুতরাং ইসলামী ব্যাংকে একজন খতিব এসে, একজন বক্তা আলেম এসে লাইনে দাঁড়ায়া থাকলে এটা আমার কাছে অসুন্দর মনে হয়। সেজন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, এ ধরনের জাতির রাহবার যারা আইম্মায়ে মাসাজিদ, যারা জাতিকে পথ দেখান, তারা যেন আপনাদের ব্যাংকে এসে লাইনে দাঁড়াতে না হয়। প্রয়োজনে তাদের জন্য আলাদা একটা রুমের ব্যবস্থা করবেন এবং আপনাদের লোক দিয়া তাদেরকে একটা সেবা দিয়ে এক কাপ চা খাওয়াইয়া আপনারা বিদায় দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হলো এই ব্যাংক, এটা আমাদের ব্যাংক, জনগণের ব্যাংক, ইসলামী আন্দোলনের ব্যাংক। এই ব্যাংক হচ্ছে বাংলাদেশের সমস্ত আপম জনতার ব্যাংক, এটা হলো তাওহীদি জনতার ব্যাংক। এ কথা বলে আজকে আর মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।